আমি বুঝতে পারি আজকাল তুমি আর আমাকে সহ্য করতে পারো না। বুঝতে পারি আমার প্রতি সকল আবেগ অনুভূতি ফুরিয়েছে, ফুরিয়েছে সকল ভালোবাসা, ভালো লাগা, আমাকে দেওয়ার সকল সময় ফুরিয়েছে। কিন্তু আমার কাছে যে তোমার জন্য সব কিছুই অফুরন্ত, তোমার প্রতি ভালোবাসা ফুরাবার আগে আমি নিজেই হারিয়ে যাব চিরতরে। হয়তো মৃত্যুর আগ মুহূর্তেও তোমাকে দেখার তীব্র ইচ্ছে নিয়ে মনে মনে বলবো, তোমাকে ভয়ঙ্কর রকম ভালোবাসি গো।